চাচা, আমার এই কান পরিষ্কার করে দিবেন?
করেন।
কয় টাকা নিবেন?
পঞ্চাশ টাকা বাবা, দুই কান।
এক কান না দুই কান? পারেন তো ভালোভাবে?
হ্যাঁ আচ্ছা, একদম ওকে করে দেবো একদম বাবা, কোনো ব্যাপার নেই।
এই কান আগে দেখেন। কত বছর ধরে পরিষ্কার করেন?
হ্যাঁ বাবা, তিরিশ পঁয়ত্রিশ বছর।
এখনো পর্যন্ত কোনো কান নষ্ট করতে পারিছেন?
না না, এখনো নষ্ট করতে পারিনি বাবা।
কি কি দিচ্ছেন এটা?
এটা ওষুধ না দিলি বাবা আমার কানে ময়লা পরিষ্কার হয়।
এ কোনো সমস্যা হবে না কোনোটাই?
আর বাবা সমস্যা হলে আমার বাড়ি চলে যাবা, আমার বাড়ি ফতেপুর।
বাড়ি কনে?
হ্যাঁ, চুরি ধার কাটানোর জিনিস নেই এখানে।
এই কান পরিষ্কার করা ছাড়া আর কোনো কাজ করেন?
না,
কয় বছর ধরে করতেছেন? পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর।
কোন জায়গায় কোন জায়গায় করেন?
ওই যশোর চৌগাছা, আর কোনদিন যাইনি।
জীবনে প্রথম যখন এই কান পরিষ্কার শুরু করেন তখন দুই কান কয় টাকা নিতেন?
হ্যাঁ, তো তো মেলা দিনের কথা, তখন বিশ টাকা তিরিশ টাকা নিতাম।
পঁয়ত্রিশ বছর আগে বিশ ত্রিশ টাকা, এখনকার সময় দশ হাজার টাকা সমান
টাকা তাহলে তো এখন দশ টাকা হয়েছে, তখন পাঁচ টাকা হওয়া উচিত ছিল।
হয়ে গেছে এই কান।
হ্যাঁ, এখানে এই যে।
কাকা, তাই এত পেশা থাকতে জীবনে এই পেশা কেন নিলেন?
হুম, আর বাপু এখন শিখে ফেলাইছে আর কি করা।
দিনে কতগুলো কান দেখতে পারেন? মানে ইনকাম কেমন হয়?
ইনকাম আর কোনে বাবু, ইনকাম এখন আর নেই গো, ইনকাম খুব কম এখন।
তারপরেও কি দশটা কান দেখতে পারেন?
ওই ওই রকম দশটা সাতটা আটটা পাঁচটা এরকম। আমার এখন বড় ছেলে মারা গেছে তো,
হ্যাঁ,
এখন তার তিনটে ছেলেপিলে এখন আমার মানুষ করতে হয়।
দিনে পাঁচটা থেকে দশটা করতে পারেন।
ওই ওই রকম।
এত কোটি কোটি কান, তা পাঁচ দশটা কেনেন, কম কেনেন এত?
এ হয় না বাবা, সবাই তো আর করে না, বলো না। কেউ বড় ডাক্তারের কাছে চলে যায়।
আজকে কয়টা কাজ করেছেন?
আজকে
হ্যাঁ, আমারও দিয়ে কয়টা হলো মোট?
এই তোমার দিয়েই মানে চারটে হবে না।
আর তো বেলা নেই, তারপর কি করবেন?
না আর আর করবো না বাবা, বাড়িতে যাবো।
চার দিয়ে চার পাঁচে দুশো টাকা, তাই না?
ওই ওই রকমই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বাজারে দুশো টাকায় হয়?
হ্যাঁ, তাহলে হয় বলেন এখন, তাহলে চলে বাবা আমাদের কম।
এনে কি কি আছে তো বলো দিন, কি কি এনে এনে কি কি আছে?
হুম হুম,
কোনটার নাম কি?
ওষুধ
হ্যাঁ, ওষুধ কোনটা কি?
ওর তো কোনো ওষুধ নেই না।
এর মধ্যে ওষুধ নেই? এর মধ্যে কি?
ওর মধ্যে থাকে গাছড়া বড়ি, এর মধ্যে থাকে গাছড়া বড়ি,
মেরে ফেলাবেন না তো, সাহস জিনিস দিচ্ছে না তো, মানে এইসব।
কিসে?
গাছড়া বড়ি, গাছড়া গাছড়া, যাদের সান্নিক, যাদের কান কামড়ায়।
ও গাছরা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এ কোনো সমস্যা হয় না?
না না না, কোনো সমস্যা নেই। হুম, না বাবা।
হয়ে গেছে। দুই কান পঞ্চাশ টাকা।